নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাকে কেউ যতই কিছু বলুক না কেন, এই মহিলার সাথে সম্পর্ক স্থাপন করুন। সিংহ রাশি 9 থেকে 11ই ফেব্রুয়ারি 2024। ভিডিওটি শুধুমাত্র একজন ভাগ্যবানই দেখবেন। সিংহরাশি জাতক জাতিকাদের 9 থেকে 11ই ফেব্রুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে সকলের সঙ্গে কথা খুব বুঝে বলতে হবে। সন্তানদের নিয়ে সাংসারিক কলহ হতে পারে, আইনি সমস্যায় পড়তে পারেন। প্রতিভা বিকাশের বিশেষ দিন। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতেও পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি। এছাড়াও প্রেমের ব্যাপারে অভিমান বাড়তেও পারে। কোনো আত্মীয়কে নিয়ে আপনার বিবাদ ঘটতে পারে। দিনগুলিতে ব্যস্ত থাকতে হবে। রক্তচাপ বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য আপনি সুনাম পাবেন। এছাড়াও শারীরিক দুর্বলতায় ভোগান্তি। দাম্পত্য সম্পর্কে অবনতি রয়েছে। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতেও পারেন। এছাড়াও এই দিনগুলিতে ভাগ্য আপনার সাথে থাকবে, যা কেবল আপনার খ্যাতি বাড়াবে না, আপনি বিপরীত লিঙ্গের লোকেদের সহজেই প্রভাবিত করতে এবং তার আপনার দিকে আকৃষ্ট করতে সক্ষম হবেন, যার কারণে মনে হবে সবাই আপনার সাথে কথা বলতে চায় এবং আপনার সাথে মেলামেশা করতে চায়। আপনি একটি পুরনো বন্ধু বা কাছের একজনের সাথে দেখা করবেন, যিনি তার সাথে আপনার জীবনসাথীর কিছু পুরনো, কিছু স্মরণীয় গল্প নিয়ে আসবে, যা শুনে আপনি অতীতের স্মৃতিগুলিকে পুনর্জীবিত এবং উপভোগ করতে দেখা যাবে। এর ইতিবাচক প্রভাব আপনার বিবাহিত জীবনে দৃশ্যমান হবে। আপনার রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর পরিবার বা পৈতৃক সম্পত্তি থেকে কিছু আকস্মিক সুবিধা পেতে পারে, যাতে এই সময়ে অনেক সুযোগের সঠিক ব্যবহার করা যায়। আপনার পারিবারিক জীবনে শান্তি নিয়ে আসবে, কিন্তু আপনি না চাইলেও এটা সম্ভব যে ঘরের কিছু জিনিস নষ্ট হয়ে যেতে পারে বা আপনি হারিয়ে যেতে পারেন, যার কারণে আপনার পরিবারের সদস্যরা আপনার ওপর রাগ করতেও পারে। তাই শুরুতেই সতর্ক থাকুন এবং এমন কিছু করবেন না যাতে ঘরের ক্ষতি হয়। আপনার এই সময়টা খুবই উদ্যমী হবে, কারণ এই সময়ে আপনি পূর্ণ শক্তি অনুভব করবেন, যা আপনার কাজের ক্ষমতাও বাড়িয়ে দেবে। এই সময়ে আপনার মনে কেবলমাত্র আপনার লক্ষ্য অর্জনের চিন্তা থাকবে, যার কারণে আপনার রাশির শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম থেকে পিছুপা হবে না, যা তাদের অনুকূল ফলাফল পেতে সাহায্য করবে। অতএব এই সময়ের সর্বোত্তম সদ্ব্যবহার করুন, যা শুধুমাত্র পড়াশোনায় মনোনিবেশ করুন। আপনার স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং সামাজিক জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটছে, যা আপনাকে অন্যদের সাথে খোলামেলা যোগাযোগ করতে সহায়তা করবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নিজেকে প্রতিটি সিদ্ধান্ত নিতে সম্পূর্ণ সক্ষম দেখতে পাবেন। এই দিনগুলিতে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। এই মুহূর্তে বাচ্চা আর পরিবার আপনার প্রধান লক্ষ্য। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। কাজের চাপের ফলে পরিবার এবং বন্ধুদের কোনো সময় না দেওয়ার জন্য এখনও আপনার মন বিষাদে আচ্ছন্ন করবে। রাতের সময়ে আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো নয় দিকটি দেখাতেও পারেন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। আর্থিকভাবে আপনি সবল থাকবেন এই দিনগুলিতে। গ্রহ এবং নক্ষত্রের উপকারী স্থানের কারণে আপনি অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ পেয়ে যাবেন। কোনো দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য উত্তেজনা নিয়ে আসবে। আপনি সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে। শুরু হওয়া নির্মাণ কাজ আপনার প্রত্যাশা মতো শেষ হবে, তবে দিনগুলি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। সাফল্যের সূত্র হলো এমন মানুষের উপদেশে পয়সা লাগানো যারা উদ্ভাবনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে দিনগুলি ভালো। প্রেমে ভোগান্তি হবে এবং এমনকি আপনার মূল্যবান দান বা উপহারও কোনো জাদু করবে না। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। যে কোনো পরিস্থিতি হোক আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত। যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনারই ক্ষতি হবে। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে। আপনি ধৈর্য হারাবেন না। আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যেস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। এই দিনগুলিতে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না, তার চেয়ে নতুন কিছু জানতে চেষ্টা করুন। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনার শত্রু হিসেবে বিবেচনা করেছিলেন তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা এই দিনগুলিতে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারে। বাজে মেজাজের জন্য আপনি আপনার স্ত্রীর দ্বারা বিরক্ত বোধ করতেও পারেন। এছাড়াও এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যে নতুন এবং সৃজনশীল উপায়ে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে চলমান বিবাদের সমাধান করার চেষ্টা করছেন তা উন্নতির পরিবর্তে পরিস্থিতিকে আরও খারাপ করে তুলতে পারে। এতে আপনার মানসিক চাপ বাড়বে। আপনি আপনার বিবাহিত জীবনে প্রেম এবং রোমান্স মিস করবেন, কারণ এটা সম্ভব যে আপনার জীবনসাথী আপনার থেকে কিছুটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে পারেন। এমন পরিস্থিতি আপনার মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।